কিতাব ক তাঁত হসই দৈন্তত, তাঁত আকার প কিতাব ঐরাবত ঐ তাত আকার ওয়াব দৈত্ব ঘর, ঘ ঘ বাঘ ব তাত আকার হাতি হ তাত আকার দৈন্তত তাঁত দীর্ঘকার হাতি ভালুক ভ তাত আকার ল তাঁত হসুকার ক ভালুক কল ক ল কল অমিতা অ ম তাঁত হসই দৈন্তত্ব তাত আকার অমিতা দ্বিতীয় গীয় গস সকা প্রথম স ক তাত আকার সকা সাত দ্বিতীয় স তাত আকার দৈনতত্ব তাত হসইকাল সাত পখিলা প তাত হসইকাল ল তাত আকার পখিলা বগলি ব গ ল তাত দীর্ঘৈকার বগলি কনি ক ন তাত নীর্ঘৈকার কনি কমলা ক ম ল তাত Akal komola mas mo tat akal ditioso mas now, dento no tat akal u nau bengena bo tat ekal ungo tat ekal dentono তাত আকার বেঙেনা না ম তাত একার ক হসৌকার হসুকার রাত দীর্ঘকার মেকুরি।